উৎসবমুখর পরিবেশে কেক কেটে মামু আরিফের জন্মদিন পালন। ব্রাহ্মণবাড়িয়ায় উৎসবমুখর পরিবেশে কেক কেটে জেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি, সদর উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক আহ্বায়ক মোহাম্মদ আরিফ নুরুল আমিনের জন্মদিন পালন করা হয়েছে। তিনি মামু আরিফ নামে রাজনৈতিক মহলে পরিচিত। বুধবার পনেরো অক্টোবর বিকালে জেলা বিএনপির সভাপতি ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামলের বাসভবনে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে জেলা বিএনপির সভাপতি ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল উপস্থিত থেকে জন্মদিনের কেক কাটেন। এ সময় জেলা বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ, যুবদল ও ছাত্রদলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
আরিফের জন্মদিন, আরিফের জন্মদিন।